তো জাহাঙ্গীর কবির নানকদেরকে দেশ থেকে বের করে দিয়ে আপনারা কি বালের বিডিআর কার্নেজের বিচার করবেন? মানে প্রত্যেকটা জায়গায় এদেরকে ধরা হচ্ছে না, রেদার কিছু চুনোপুটিকে ধরে ধরে এনে আপনারা স্যাটিসফাইড হয়ে যাচ্ছেন। সেই চুনোপুটিকে ধরার খবর ফলাও করে প্রচার করা হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম আলোর বরাত দিয়ে আজকে যে খবরটা প্রকাশিত হয়েছে, আমার কাছে মনে হলো ওই জায়গা সম্পর্কে সবাইকে বিস্তারিত ব্রিফ করাটা জরুরি। আজকে আঠারো সেপ্টেম্বর প্রথম আলো একটা নিউজ করেছে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা কিভাবে দেশ ত্যাগ করেছে সেই ব্যাপারে। আমি যদি প্রথম আলোকে সরাসরি কোট করে ওদের ভাষাতেই পড়ার চেষ্টা করি তাহলে যেটা হবে, প্রথম আলো বলছে গত সপ্তাহে দেশ ত্যাগ করেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, তিন হ্যাভিওয়েট তিন ব্যক্তি। এবং এরই সাথে প্রথম আলো আরও ব্রিফ করেছে পাঁচ আগস্টের পরে দেশ ত্যাগ করেছে হাসান মাহমুদ, স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে যে দায়িত্ব পালন করত তাজুল ইসলাম, শিক্ষামন্ত্রী যে ছিল মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, আর শামীম ওসমানরা তো করেছেই। এই খবরটা যখন দেওয়া হয়েছে প্রথম আলোতে, এই প্রত্যেকটা ঘটনা পাঁচ আগস্টের পরে এবং সেপ্টেম্বর মাসের এই গত সপ্তাহের খবরও কিন্তু আছে। মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে একটা ব্যাপার আমি মনে করিয়ে দেই আপনাদেরকে। আরাফাতকে গুলশান থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ, এমন একটা খবর প্রকাশিত হলো, সেটা কিন্তু দুপুর বেলায়। দুপুর গড়ালো, বিকেল গড়ালো, সন্ধ্যা, এবং সন্ধ্যার পরে গিয়ে তারপরে খবর প্রকাশিত হতে থাকলো যে না, এটা পুলিশ গ্রেপ্তার করে নাই। তাহলে দুপুর বেলায় দেশের প্রত্যেকটা মিডিয়া আউটলেট মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে নিউজ করলো। আমার কথাটা হলো, পুলিশ তো তাহলে তখনই অবজার্ভ করতে পারতো, তারা ছয় ঘন্টা পরে কেন এটা বলার চেষ্টা করলো যে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, ধোঁয়াশাপূর্ণ অবস্থা কেন তৈরি করে রাখা হলো? সেই ফিসি জায়গাটা নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছিল এবং সেই কথার সূত্রপাত আজকের প্রথম আলোর রিপোর্টে বোঝা যাচ্ছে। এবং একই সাথে আর একটা ঘটনা আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। প্রথম আলোর এই রিপোর্টে আরও কয়েকজন নেতার ব্যাপারে একটু সন্দেহজনক কথা বলা হয়েছে, মানে প্রশ্নবোধক দেওয়া হয়েছে, একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া হয় নাই। যেমন ওবায়দুল কাদেরকে নিয়ে মাহবুবুল আলম হানিফ, সম রেজাউল করিম, বলা হচ্ছে তাদেরও দেশ ত্যাগের গুঞ্জন আছে, কিন্তু শতভাগ নিশ্চিত না। ওবায়দুল কাদেরের ব্যাপারে যে খবরটা ব্রেক করা হয়েছে সেটা হলো পাঁচ আগস্টের পরে উনি সীমান্তবর্তী কোনো এলাকায় গিয়ে আশ্রয় নেন। পাঁচ আগস্টের পরে মনে করে দেখুন একটা কথা চলছিল যে উনি যশোর ক্যান্টনমেন্ট বা যশোরের আশেপাশে আছেন, এবং তারপরে যেটা খবর যে ওই জায়গা থেকে ভারত যান, এবং প্রথম আলো আজকে বলছে ভারত থেকে উনি পরবর্তীতে দুবাই আছেন বলে একটা নিউজ, মানে একটা প্রশ্নবোধক দিয়ে তারা ব্যাপারটা প্রেস করেছে যে উনি দুবাইয়ে আছেন, এমন একটা সোর্স তাদেরকে বলেছে। তো আমার কথাটা হইল, এই যে পাঁচ আগস্টের পরে যারা পালিয়ে গেল, এর দায় কার? সরকারের। এবং ধরলাম পাঁচ আগস্টের পরে কয়েকটা দিন ধোঁয়াশা ছিল, সরকার ঠিকমতো গঠিত হয়েছিল না, সেপ্টেম্বর মাসে এসে কিভাবে হ্যাভিওয়েট নেতারা পালিয়ে গেল, এর দায় কি কোনো অবস্থাতেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি অস্বীকার করতে পারবে? উত্তর হলো পারবে না, কারণ এই দায়টা তাদের, অ্যাবসলিউটলি তাদের। আরও কয়েকটা ঘটনা যদি আমি বলি, এই দশ সেপ্টেম্বর একটা খবর প্রকাশিত হয়, বিপ্লব, ওই যে পুলিশের যে বিপ্লব, আওয়ামী লীগের চেয়েও বড় আওয়ামী লীগ, এই বিপ্লব পাটগ্রাম সীমান্ত দিয়ে ভারত চলে গেল, দশ সেপ্টেম্বর নিউজ হলো, তাকে কে বাইরে যেতে দিল? এবং একই সাথে আরো অনেক এইরকম নেতারা তারা দেশ ত্যাগের চেষ্টা করছে বলে নিউজ আছে। এবং আরো একটা ঘটনা আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, আইএসপিআর থেকে বিবৃতি দেওয়া হয়েছিল পাঁচ আগস্টের পরে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আর্মির হেফাজতে আশ্রয় নেয়, পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় চলে যায় বলে আর্মি জানিয়েছিল। কিন্তু আমার কথা, যারা আশ্রয় দিল সেই লিস্টটা আর্মি কেন এখনো পাবলিক করছে না? তার মানে এটা তো তাহলে বোঝা যেত যে কারা দেশে ছিল, কারা আর্মির হেফাজতে ছিল। ছয়শো ছাব্বিশ জনের ভেতরে অনেকে আর্মির হেফাজত থেকে পরবর্তীতে চলে যায় নিজ নিজ জায়গায়, কিন্তু এদের ভেতরে কারা কারা ছিল এই লিস্টটা পাবলিক করা উচিত বলে আমার ব্যক্তিগত অভিমত। এবং এই সরকারের দায়টা কোথায় আমি আর একটু ব্রিফ করে, কিছুদিন আগেও আমি বলছিলাম যে এই সরকারটা আমাদেরই সরকার, দেশের জনতার সরকার, তবে এই সরকারকে একদম ব্ল্যাঙ্ক চেক দেয়া যাবে না। মানে অন্তর্বর্তীকালীন সরকার যাতে সফল হয় সেই চেষ্টাটা আমাদেরই করা উচিত, তাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশ একটা বড় সংকটের মুখে পড়বে। কিন্তু একই সাথে তাদের যেসব দোষ ত্রুটি যেগুলো থাকবে সেটা আমাদেরই কিন্তু সমালোচনাটা করতে হবে, তা নাহলে দায়বদ্ধতার জায়গা তো উবে যাবে। এই সরকারের ভেতরে অনেকেই আছেন তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন না, অনেক ক্ষেত্রে তাদের কাজের প্যাটার্ন হলো এনজিও টাইপ প্যাটার্নে তারা কাজ করছে, কিন্তু অনেক জায়গায় স্টেপ নেওয়া উচিত ছিল ধর তক্তা মার পেরেক টাইপ কাজ। সচিবালয়, যেটাকে অনেকেই বিবেচনায় নেন না, কিন্তু সবচেয়ে বড় বড় শয়তানের আখড়া হলো এই সচিবালয়। সচিবালয়ে অনেক পদে যারা এখনো বসে আছে তারা পতিত স্বৈরাচারের একেবারে ডিরেক্ট সহযোগী, তাদেরকে সেই পদগুলো থেকে সরানো হয় নাই। আইন মন্ত্রণালয়ের অনেক জায়গাতে বসে আছে এই ধরনের বিগত রেজিমের সহযোগীরা বসে আছে। শুধু আইন মন্ত্রণালয় না, স্পেসিফিক্যালি প্রত্যেকটা মন্ত্রণালয়েই সেই অবস্থা। বিচার বিভাগের অনেকেই আছে যারা একেবারে পাঁচ আটা গোলাম ছিল, তারা একই অবস্থায় বসে আছে। হাইকোর্টের কথা যদি বলেন সেম স্ট্রাকচারে, এমনকি কিছুদিন আগে অ্যাটর্নি জেনারেল অফিসে এএজি ডিএজি হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যারা হাসিনার সিম্প্যাথাইজার ছিল তারাও এই পদগুলোতে বসে পড়েছে। তারা কিভাবে বসলো এবং কারা নিয়োগ দিল এটার জবাবটা নিশ্চিত করাটা জরুরি।
একই সাথে ডিসি হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হলো, পঞ্চাশের অধিক ডিসি, কিভাবে হাসিনার তোষামোদি করা ডিসি নিয়োগ হলো, ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডের ডিসি নিয়োগ হলো? এই দায়টা দেওয়ার দায় মানে ন্যূনতম কর্তব্যবোধ কি এই মন্ত্রণালয়ের লোকদের নাই, যে যারা তাদেরকে নিয়োগ দিল কোন বেসিসে তাদেরকে নিয়োগ দেওয়া হলো? এই ব্যাপার নিয়ে এই সরকারের জবাবদিহিতা আদায় করে নেওয়াটা ফরজ হয়ে গেছে। এবং যেসব জায়গায় ঘাপলা নিয়োগ হয়েছে সেগুলোকে কেন এখনো বাতিল করা হচ্ছে না? পুলিশের ভেতরে যে পরিমাণ ঘাপলা ছিল সবাইকে কি দূর করা হয়েছে? অনেক পদ বঞ্চিত পুলিশ ছিল বিগত রেজিমে, যাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে তাদেরকে পদায়ন করা হয় নাই, কিন্তু বিগত রেজিমে যারা দালালিপনা করে বেরিয়েছে তাদেরকে বড় বড় পদে বসিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের নজির আছে। কে করলো এই কাজটা? এটা তো আর হাসিনা করে নাই, এটা তো এই সরকারই করেছে। আমি বিচার বিভাগের কথা যদি বলি, সচিবালয়ের কথা যদি বলি, পুলিশের কথা যদি বলি, ইভেন আর্মির ভেতরে অনেক উচ্চপদস্থ এখনো বেশ কয়েকজন আছে যাদের বিরুদ্ধে যে ধরনের স্টেপ নেওয়ার দরকার ছিল সে ধরনের স্টেপ নেওয়া হয় নাই। আর্মির কাস্টডিতে থাকাকালীন অবস্থায় কুখ্যাত মুজিবুর, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর কিভাবে পালিয়ে গেল? অনেক অফিসারকে মানে কুলাঙ্গার গুলাকে তো মানে বিচারের আওতায় নিয়ে আসা উচিত ছিল, কোর্ট মার্শাল করা উচিত ছিল, শুধু চাকরি থেকে বহিষ্কার করা না। সেই পদক্ষেপগুলো কি ঠিকমতো আগাচ্ছে? আবার অনেকে যারা বিভিন্ন জায়গায় এখনো পদায়নে বসে আছেন, এখন অনেক কুলাঙ্গার বসে আছে, তাদের বিরুদ্ধে যথেষ্ট স্টেপ নেওয়া হয় নাই। এই সরকারের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি ছিল পতিত স্বৈরাচারের এই বড় বড় পদে যারা বসেছিল, তাদের সিম্প্যাথাইজার যারা ছিল রাষ্ট্রীয় সেন্সিটিভ জায়গাগুলোতে, সেই জায়গাগুলো থেকে এদেরকে সরিয়ে বিচার নিশ্চিত করা। এই জায়গাতে বড় সড় ফেলিওর হয়ে গেছে। ইনফ্যাক্ট সামনের দিনে আরও হবে যদি এখনো ছাত্র সমাজের পক্ষ থেকে, দেশের জনতার পক্ষ থেকে এই সরকারের কাছে দায়বদ্ধতা এবং জবাবদিহিতা আদায় করার কালচার না থাকে। আমি কিন্তু বেশ কিছুদিন ধরেই আমি কথাবার্তা বলছি যে এই সরকারকে ব্ল্যাঙ্ক চেক না দিয়ে তাদের কাছেও দায়বদ্ধতা আদায় করে নেওয়ার দরকার আছে, কারণ অনেক জায়গায় অতিরিক্ত সুশীলপনা করছে। এই সুশীলপনা দিয়ে পনেরো বছর ধরে গড়ে ওঠা ফ্যাসিবাদকে দূর করা যাবে না, কারণ প্রত্যেকটা সেক্টরে হাসিনার লোক বসে আছে, তারা প্রত্যেকটা জায়গায় ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমি সচিবালয়, পুলিশ, আর্মি, বিচার বিভাগ, এই কয়েকটা সেন্সিটিভ জায়গায় খুবই কড়া স্টেপ নেওয়ার দরকার ছিল, নতুন মুখকে বসানোর দরকার ছিল। আপনারা এত ঢাক ঢাক গুড়গুড় কেন করছেন, কেন এই সুশীলপনা করছেন? সো এই জায়গাগুলোর জন্যই এই দিনগুলা কিন্তু দেখতে হচ্ছে। আর এই যে এই মন্ত্রণালয় যাদের গ্রেপ্তারের কথা বলা হচ্ছে, আমি যদি জার্নালিজমের পয়েন্ট অফ ভিউ থেকে বলি বা দেশের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, অনেক ক্ষেত্রে যে কাজটা করা হয়, কিছু ক্ষেত্রে ফলস ফ্ল্যাগ রেইজ করা হয়। যে ফলস ফ্ল্যাগগুলো রেইজ করা হলো, এরা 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 দেশ থেকে পালিয়ে গেছে, অতএব জনগণের অ্যাটেনশন অন্যদিকে ডাইভার্ট হয়ে গেল, এরপরে তারা যদি দেশেও থাকে তারা একটা ব্রিদিং স্পেস পাবে, ধীরে ধীরে দেশ থেকে পালিয়ে যাবে। এইটা একটা অপশন। আর একটা অপশন হলো না, প্রথম আলো যে নিউজটা করেছে একদম জেনে শুনে স্পেসিফিক তথ্যের ভিত্তিতেই করেছে, এবং বিগত দিনগুলোতে যারা যারা পালিয়ে যাওয়ার কথা শোনা যাচ্ছে তারা যদি সেটা সত্য হয় তাহলে প্রথম আলোর এই নিউজটাকে ফলস ফ্ল্যাগ হিসেবে বিবেচনা করারও জায়গাটা নাই। আমার কথা ফলস ফ্ল্যাগ রেজ করুক অথবা জেনুইনলি তারা এই তথ্যগুলো সামনে আনুক, এইটার ব্যাপারে সরকার, পুলিশ, বিচার বিভাগ এবং আর্মি প্রত্যেকের এই মুহূর্ত থেকে তৎপর হওয়ার দরকার আছে। এবং দেশের ছাত্র জনতা যারা যারা অনেক ক্ষেত্রে নানা কাজে নিজেরা ব্যস্ত হয়ে পড়ছে, সেই কাজটা থেকে বিরত থেকে এই জবাবদিহিতা নিশ্চিতের কাজটা করা উচিত যে এই সরকার কেন এই ধরনের একটা ঘটনা ঘটলো। এই ধরনের ঘটনার ঘটার মানে হলো ছাত্রদের, জনতার রক্তের সাথে ডিরেক্ট বেইমানি করা। আর আপনারা এই যে বিডিআর বিদ্রোহের বিচার করবেন, সবকিছু বিচার করবেন, ওই টাইপ ঘটনার বিডিআর কার্নেজ যেটা ঘটেছে এটার বিচার করার জন্য আপনারা জাহাঙ্গীর কবির নানক চলে যাচ্ছে, অন্যরা চলে যাচ্ছে, আপনারা কার বিচার করবেন? জাহাঙ্গীর কবির নানকের সাথে ওই বিডিআর কার্নেজের কি মারাত্মক সম্পর্ক ছিল এটা আপনারা জানেন না? তো জাহাঙ্গীর কবির নানকদেরকে দেশ থেকে বের করে দিয়ে আপনারা কি বালের বিডিআর কার্নেজের বিচার করবেন? মানে প্রত্যেকটা জায়গায় এদেরকে ধরা হচ্ছে না, রেদার কিছু চুনোপুটিকে ধরে ধরে এনে আপনারা স্যাটিসফাইড হয়ে যাচ্ছেন। সেই চুনোপুটিকে ধরার খবর ফলাও করে প্রচার করা হচ্ছে, কিন্তু আসলদেরকে আপনারা বের করে দিচ্ছেন। ছাত্র থেকে শুরু করে দেশের জনতা প্রত্যেকের এই জবাবদিহিতা আদায় করার জন্য চেষ্টা করা উচিত এবং আর বিন্দু মাত্র এই ব্যাপারে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এবং এই দায়বদ্ধতা ইউনূস সরকারকে দিতেই হবে যে কেন এরা এভাবে পালিয়ে যেতে পারলো ইভেন এই সেপ্টেম্বর মাসে এসেই। প্রত্যেকের এই ব্যাপারগুলো নিয়ে সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।